হাই ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। তো অনেক দিন পর আরেকটা ভিডিও শেয়ার করছি আপনাদের সাথে। দেশ থেকে আমাদের পরিচিত একজন লোক আসছে, তো শাশুড়ি মা অনেক অনেক খাবার এবং অনেক কিছু পাঠিয়েছে। চলেন দেখা যাক। আর ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটা লাইক এবং কমেন্ট দিয়ে পাশে থাকবেন। তো এইখানে দেখুন আমার জন্য অনেকগুলা থ্রি পিস পাঠিয়েছে। তো থ্রি পিসগুলো মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর ছিল, কিন্তু একটুখানি টাইট হয়েছিল। আর এই দেখুন এই হলুদ থ্রি পিসটা কিন্তু মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর, তাই না? প্রত্যেকটা থ্রি পিসই মাশাআল্লাহ অনেক অনেক বেশি সুন্দর হয়েছে। তো দেখে নিন থ্রি পিসগুলো, আর আপনাদের কাছে কেমন লাগে অবশ্যই জানাবেন। আর এইখানে দেখুন আমাদের আপুর একটা বেবি হয়েছে, তো ওর জন্য ছোট বাবুর জন্য কয়েকটা জামা পাঠিয়েছে। প্রত্যেকটা জামাই মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর ছিল, সাথে প্যান্টও ছিল। আর এইখানে দুইটা গেঞ্জি, আর এইখানে আমার জন্য একটা নিকাব পাঠিয়েছে। আর আমার ননদ পাঠিয়েছিল দুইটা হিজাব আর সাথে দুইটা মেহেদি। এবং আমি দেশ থেকে গামছাও আনিয়েছিলাম। আর আমাদের ওই আপুর জন্য আমি দুইটা নাকফুল আনিয়েছিলাম, একটা পাথরের এবং একটা স্বর্ণের। এখানে দেখুন দেশি বড়ই পাঠিয়েছে, ডাল, খুদ, মানে যেটা দিয়ে খুদের বোয়া খাওয়া হয়। শাপলা খেতে খুব ইচ্ছে করছিল, কাঁচা এবং রান্না দুইভাবেই দিয়েছে। এখানে দেখুন বাদাম, বিট লবণ, চিরা ভাজা এবং করমজা এগুলাও পাঠিয়েছে। আসলে মায়েরা এরকমই, সাথে কিন্তু নারকেলও দিয়ে দিয়েছে। তারা আসলে হাতের কাছে যা পায় সবই দিয়ে দেয় বা সন্তানদের জন্য। আর এইখানে দেখতে পাচ্ছেন এই মিষ্টিটার নাম হচ্ছে হাড়িভাঙ্গা মিষ্টি। কে কে খেয়েছেন? মিষ্টিটা কিন্তু অনেক মজা। আর এখানে দেখুন ছোট ছোট কিউট কিউট কিছু মিষ্টি ছিল। আর এদিকে ছিল পাঙ্গাস মাছের রসুন মরিচ, কাঁঠাল বিচি দিয়েছে কাঁচা এবং রান্না সেদ্ধ করা দুইভাবেই। আর এখানে আরেকটা পাঙ্গাস মাছের রসুন মরিচ, এটা ছিল আমার দেবরের জন্য। আর পাঠিয়েছিল কয়েক রকমের ভর্তা, প্রায় 5-6 রকমের ভর্তা ছিল এখানে। আর এদিকে আমাদের জন্য বিরিয়ানি রান্না করে পাঠিয়েছিল। আমরা সকালে কতটুকু নাস্তাও করে ফেলেছি। এখানে পাঠিয়েছে কাসন্দ। আর আমি দেশ থেকে সবসময় শুকনা মরিচ আর ছোট চিংড়ি মাছ আনাই, তো এইবার বানিয়েছি। দেখুন শুকনা মরিচগুলো কত সুন্দর। এখানে পাঠিয়েছিল মশলা আর দেশি কাঁচা আমড়া। কত কত খাবার, তাই না? আরও আছে, দেখতে থাকুন আর কি কি খাবার পাঠিয়েছে। আর এদিকে পাঠিয়েছিল অনেকগুলা মাছ মাংস ডিপ করে। তো চলেন দেখি কি কি পাঠিয়েছে। এখানে ওই যে বলেছিলাম শাপলা রান্না করেও পাঠিয়েছে ছোট চিংড়ি মাছ দিয়ে। এখানে ছোট ছোট চিংড়ি মাছ দিয়েছিল, সেই দিয়ে, আমাদের গ্রামের ভাষায় বলে সেই দিয়ে দেওয়া। আর এখানে আরেকভাবে দেওয়া ছিল চিংড়ি মাছ, এগুলো একটু বড়, এগুলা এভাবেই খেতে দিয়েছিল রান্না করে। আর এইদিকে দিয়েছে গরুর মাংস, এগুলো আসলে কুরবানির গরুর মাংস ছিল, আমাদের জন্য রেখে দিয়েছিল। দুইভাবে দিয়েছে, জাল দিয়ে এবং সাদা করে রান্না করে। আর এইদিকে অনেকগুলা মাছ কাঁচা ডিপ করে দিয়েছে, তো এগুলো আমি এখন প্যাকেট করে রেখে দিব। তো আজকের ভিডিওটা কার কাছে কেমন লেগেছে, ভালো লাগলে অবশ্যই একটা লাইক কমেন্ট দিবেন। আল্লাহ হাফেজ।